পতিত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে গুম ও নির্যাতনের ঘটনায় পৃথক দুই মামলায় শেখ হাসিনা ও পঁচিশ সেনা কর্মকর্তা সহ ত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি তিন ও সাত ডিসেম্বর নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এক এর তিন সদস্যের বিচারিক প্যানেল আজ এই তারিখ ধার্য করেন। গুম ও নির্যাতনের ঘটনায় টিএফআই সেলে সংঘটিত মামলায় সতেরো জন এবং জেআইসি সেলে গুম ও নির্যাতনের ঘটনায় তেরো জনের বিরুদ্ধে এই অভিযোগ আনে প্রসিকিউশন। গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় সেনানিবাসের অস্থায়ী কারাগার থেকে ভার্চুয়ালি শুনানির অনুমতি চেয়ে ট্রাইব্যুনালে আজ আবেদন করেন সেনা কর্মকর্তাদের পক্ষের আইনজীবীরা। পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ও বিচারপতিদের নিয়ে অবমাননাকর বিভিন্ন সংবাদ ও ছবি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম প্রকাশ ও প্রচারিত হয়েছে, যা ট্রাইব্যুনালের নজরে এসেছে। এ সকল সংবাদ ও ছবি গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরাতে বিটিআরসির চেয়ারম্যান ও তথ্য সচিবকে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে এই ট্রাইব্যুনালের বিভিন্ন প্রসিডিংস এবং ট্রাইব্যুনালের বিচারকদের ছবিকে বিকৃত করে নানান ধরনের ব্যঙ্গাত্মক নানান কথাবার্তা বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছিল এবং সেখানে আইনকে ভায়োলেট করে যেগুলো সত্য বিষয় নয়, যেগুলো ফ্যাক্টস নয়, সেরকম ফ্যাক্টসকে টুইস্ট করে মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে এই ট্রাইব্যুনালের সম্মান যেটা জনমনে সেটাকে বিঘ্নিত করার জন্য, সেটাকে হানি করার জন্য নানান ধরনের অপপ্রচারমূলক পোস্ট দেওয়া হচ্ছিল। এটা ট্রাইব্যুনালের নজরে এসছে এবং এর আগে আপনারা জানেন যে কয়েকদিন আগে ট্রাইব্যুনালের চেয়ারম্যান একটা জিডিও করেছেন যে তাকে তার ফোনে নানান ধরনের কথাবার্তা, অশ্লীল কথাবার্তা, গালাগালি করা হচ্ছে। এই সবগুলো বিষয়কে সামনে নিয়ে আদালত সুমোটো, অর্থাৎ নিজের নিজের থেকে আদালত স্বপ্রণোদিত হয়ে একটা আদেশ দিয়েছেন। আমাদের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব, বিটিআরসি চেয়ারম্যান এই দুজনের প্রতি ডাইরেকশন দিয়েছেন যে সামাজিক মাধ্যমে এই ধরনের যত ব্যঙ্গাত্মক পোস্ট আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যাতে এই ধরনের পোস্ট আর কেউ করতে না পারে সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী সময়ে একটা কমপ্লায়েন্স দিতে বলেছেন আদালতের কাছে। দ্বিতীয় যে দুটো মামলা ছিল গুমের ব্যাপারে, একটা টিএফআই এবং আরেকটা জেআইসি রিলেটেড, সেই দুটো মামলায় চার্জ শুনানির জন্য একটা তেসরা ডিসেম্বর আর একটা সাতই ডিসেম্বর দিন ধার্য করা হয়েছে। এখানে তাদের কয়েকটা অ্যাপ্লিকেশন ছিল, অ্যাপ্লিকেশনগুলো আদালত কিছুটা শুনেছেন, বলেছেন এগুলো পরবর্তীতে আরো শুনতে চান। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে বলেছি যে এই ধরনের অ্যাপ্লিকেশন দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তারা ভার্চুয়ালি হাজিরা দিতে চেয়েছেন। আদালত কমেন্ট করেছেন যে আইন সবার জন্যই সমানভাবে প্রযোজ্য হবে। যেহেতু Bangladesh এর সাবেক প্রধান বিচারপতি কারাগারে আছেন, তাকে কোর্টে অ্যাটেন্ড করতে হয় ফিজিক্যালি, অ্যাপেলেট ডিভিশনের বিচারক, সিনিয়র মন্ত্রী, বিভিন্ন পর্যায়ের মানুষ যারা আসামি হয়েছেন তারা রেগুলারলি আদালতে সশরীরে হাজিরা দেন। সুতরাং এখানে ডিফারেন্ট কোনো ঘটনা ঘটেনি, যে কারণে অন্য কোনো বিশেষ বিবেচনায় কাউকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার বিষয়টা অ্যালাউ করতে হবে, এই বিষয়টা আদালত প্রয়োজন মনে করেন না। তারা মনে করেন সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়া উচিত। তারপরেও যেহেতু ডিফেন্স পক্ষ বলেছেন তারা এই অ্যাপ্লিকেশনগুলো পরবর্তীতে আবার শুনানি করতে চান, আদালত বলেছেন হ্যাঁ, সময় হলে উনি আবার শুনবেন। মোটা দাগে এই অ্যাপ্লিকেশনগুলোর উপরে আদালত তার কমেন্ট পাস করে এই ব্যাপারে কোনো আর আদেশ না দিয়ে পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন। সেই তারিখ দুটোতে আসামিদের সশরীরে হাজির থাকতে হবে এবং সেদিন অভিযোগ গঠনের উপরে শুনানি অনুষ্ঠিত হবে।
এর আগে বিশেষ প্রিজন ভ্যানে অভিযুক্ত সাবেক ও বর্তমান তেরো সেনা কর্মকর্তাকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে সংঘটিত ছয় হত্যা মামলার প্রধান তদন্ত কর্মকর্তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। অন্যদিকে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বিশতম সাক্ষী রুহুল আমিনের সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল দুই। এছাড়াও জুলাই গণঅভ্যুত্থানে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে সংঘটিত হত্যা মামলা সহ মানবতাবিরোধী অপরাধের বিভিন্ন মামলায় আরও আঠাশ আসামিকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়।